দীর্ঘ ছয় মাস মালয়েশিয়ার ডিটেনশন ক্যাম্পে থাকা জামাল উদ্দিনের পরিবারের খোঁজ মিলেছে পিডাব্লিউর কাছে। আপনাদের মাধ্যমে যারা যারা এই ভিডিও শেয়ার করেছেন এবং ভিডিও লাইক কমেন্ট করেছেন, একমাত্র আপনাদের মাধ্যমে ছয় মাস ডিটেনশন ক্যাম্পে থাকা জামাল উদ্দিনের সন্ধান পেয়েছি আমরা। কথা হয়েছে আমার সাথে জামাল উদ্দিনের মার সাথে আটই সেপ্টেম্বর রাতে। কান্নায় ভেঙে পড়ে এই জামাল উদ্দিনের মা, ঠিকভাবে কথা বলতে পারছিলেন না। আপনারা জানলে আশ্চর্য হবেন, এই জামাল উদ্দিনের আসল নাম হচ্ছে কাউসার। স্ক্রিনে তার আইডি কার্ড দিলাম আপনাদের দেখার জন্য। কথা হচ্ছে, নারায়ণগঞ্জের কাউসার মালয়েশিয়ায় এসে কিভাবে জামাল উদ্দিন হয়ে গেল, সেই ঘটনাটাই আজকের এই ভিডিওতে আপনাদের মধ্যে শেয়ার করব। পিডাব্লিউর পক্ষ হতে আমি যখন কাউসারের মার সাথে কথা বলি, কান্নায় ভেঙে পড়ে, ঠিকভাবে কথা বলতে পারতেছিল না। উনি আমাকে বলে যে ও বাড়ি থেকে রাগ করে মালয়েশিয়া চলে গেছে অবৈধভাবে, মানে পানি পথে। বাড়িতে কেউ জানেই না যে এই কাউসার বাড়ি ছেড়ে চলে গেছে মালয়েশিয়াতে। মালয়েশিয়া যাবার পরে এই কাউসার জামাল উদ্দিন নামের কারো পাসপোর্ট ব্যবহার করে কাজ করতে থাকে বিভিন্ন জায়গায়। কাউসার যখন ইমিগ্রেশনের হাতে ধরা পড়ে, তখন তার সাথে যে ফটোস্টেট ছিল সেখানে লেখা জামাল উদ্দিন। কাজী বাংলাদেশের কাউসার মালয়েশিয়ায় এসে হয়ে গেছে জামাল উদ্দিন। কাউসারের তথ্য যখন পাকান নানাস ক্যাম্প হতে বাংলাদেশ দূতাবাস পাঠানো হয়েছে, সেখানে জামাল উদ্দিন উল্লেখ করা হয়েছে। এখন কথা হচ্ছে, এই কাউসার নামের জামাল উদ্দিনকে কিভাবে দেশে পাঠানো যায়, সেই জন্যই আমরা বাংলাদেশ হতে এই কাউসারের আইডি কার্ড, তার চেয়ারম্যানের সার্টিফিকেট, উপজেলা নির্বাহী অফিসারের ইমেল আমরা বাংলাদেশ দূতাবাস বরাবর পাঠাতে বলছি। যত তাড়াতাড়ি এই কাগজপত্র পিডাব্লিউর হাতে এসে পৌঁছাবে, তত তাড়াতাড়ি পিডাব্লিউ এই কাউসারকে দেশে পাঠানোর ব্যবস্থা করবে। বাংলাদেশের আইডি কার্ড কাউসার মালয়েশিয়ায় এসে হয়ে গেছে জামাল উদ্দিন। আমি আপনারা যারা এই পিডাব্লিউর ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, যাদের পাসপোর্ট নাই, সম্ভব হইলে যত দ্রুত সম্ভব হয় আপনি একটা ট্রাভেল পাস বানিয়ে রাখেন। একটা ট্রাভেল পাস মাত্র সত্তর টাকা।
সেই ট্রাভেল পাসে অন্তত এটা প্রমাণ হয় যে আপনি বাংলাদেশি। কালকে কোনো জায়গায় যদি আপনি ধরা পড়েন, অন্তত আপনাকে রোহিঙ্গা নাম নিয়ে জেলখানায় থাকতে হবে না। কাউসার নামের এই জামাল উদ্দিনের ভিডিও যখন পিডাব্লিউর পক্ষ হতে আটই সেপ্টেম্বর আমরা রিলিজ করি, শত শত হাজার হাজার মানুষ এই ভিডিও শেয়ার করছেন। স্পেশালি নারায়ণগঞ্জের অনেক মানুষ আমাকে কল দিচ্ছেন, ভাই তার গ্রামের ঠিকানা বলেন, ভাই তার একটা ছবি থাকলে দেন। আমি এখানে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে মালয়েশিয়ার ডিটেনশন ক্যাম্পে আপনি বেশি কথা বলতে পারবেন না কিংবা কোনো ছবিও তুলতে পারবেন না। কোনো ফোন নিয়ে ডিটেনশন ক্যাম্পে ঢোকা যায় না যখন আপনি ঢুকবেন। কাজেই আমাদের কাছে তথ্য ছিল খুব সীমিত। জেলখানা থেকে যেই ব্যক্তি বাংলাদেশে গেছে তার কাছ থেকে এই তথ্য আমরা পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এবং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিও শেয়ার করার জন্য, যার কারণে আমরা জামাল উদ্দিনের ফ্যামিলিকে খুঁজে পেয়েছি। পেয়েছি জামাল উদ্দিনের ভাগনাকে, যিনি বর্তমানে মালয়েশিয়ার জোহর বারুতেই আছেন। প্রশ্ন থাকে এখানে, তবে এতদিন যাবৎ, দীর্ঘ ছয় মাস যাবৎ জামাল উদ্দিনের ভাগনা কেন জামাল উদ্দিনের জন্য ব্যবস্থা করে নাই? যেই কথাটা আমি আগেই বললাম, হতে পারে তার ভিসা নাই, হতে পারে তিনি জানে না কিভাবে প্রসেস করতে হবে। এখানে আরেকটা মেসেজ দিতে চাই আপনাদের। এই কাউসার নামের জামাল উদ্দিনের ভিডিও রিলিজ করার পরে আপনারা শত শত মানুষ পিডাব্লিউর অফিসে কিংবা আমার নাম্বারে যোগাযোগ করছেন, আমার এমুক ধরা পড়ছে, আমার অমুক ধরা পড়ছে। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, পিডাব্লিউর এত ক্ষমতা নাই শত শত মানুষ দেশে পাঠানোর। আপনার আত্মীয়, আপনার বন্ধু যদি ধরা পড়ে থাকে, সর্বপ্রথম আপনি ইমিগ্রেশনের পঙ্গাট কুয়াশায় গিয়ে জিজ্ঞেস করেন যে এই ব্যক্তি কোথায় আছে। ইমিগ্রেশন আপনাকে জানাবে এই ব্যক্তি কোন জায়গায় কোন ক্যাম্পে আছে। আপনি সেই ক্যাম্পে গিয়ে জিজ্ঞেস করলেই যে এই ব্যক্তির কয়দিন সাজা হয়েছে, কবে এই ব্যক্তি দেশে যেতে পারবে, ইমিগ্রেশন অফিসার আপনাকে জানাবে। যদি তার সাজা শেষ না হয়, সেই ইমিগ্রেশন অফিসার আপনাকে ফোন দিবে। সেই ফোন দিলে সেই ডেট মোতাবেক আপনি ইমিগ্রেশনে যদি টাকা দিয়ে আসেন, না হলে টিকিট কেটে দিয়ে আসেন, সেই ক্ষেত্রে তারা তাকে দেশে পাঠিয়ে দিবে। কাজেই আমরা তাদেরকে হেল্প করার চেষ্টা করি যারা পিডাব্লিউর মেম্বার কিংবা যারা নিতান্তই অসহায়। এই কাউসার নামের জামাল উদ্দিন নিতান্তই অসহায়, দীর্ঘ ছয় মাস যাবৎ জেলখানায় পড়ে আছে। যেই কথা, যেই তথ্য আমাদের কাছে আসার পরে আমরা এই কাউসারকে হেল্প করার চেষ্টা করতেছি এবং ইনশাল্লাহ সামনের এই কাউসারকে আমরা দেশে পাঠিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে।